জয় জগন্নাথ। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি। এই গরমে এতক্ষণ ঘুমিয়েছিলাম বলে চোখ মুখগুলো ফুলে গেছে। মা বলতে চাইছে যে না না ঘুমাইনি। এই যে মা এখন পুজো দিচ্ছে, বিকেল প্রায় হয়েই এসেছে। আর আমাদের বাড়িতে যে রয়েছে ডুগ্গুর রথ, সেই ডুগ্গুর রথকেই এখন পুজো দেওয়া হবে। আর ডুগ্গুদের বাড়িতে ডুগ্গুর রথকে দিয়ে আসা হবে, আর আমাদের বাড়ির রথকে আমাদের বাড়িতে নিয়ে আসা হবে, আমাদের বাড়ির রাঁধুনে। এখানে উল্টো রথের খিচুড়ি হচ্ছে, আর আলুর দম হয়ে গেছে না? দেখাও দেখাও দেখাও। এই দেখো আলুর দম হয়ে গেছে। পুজোটা দিয়ে নিলে তারপরে রথ বের করা হবে। মা পুজোটা দিয়ে নিক, তারপর দেখা হচ্ছে।
খাবারটা তো
এই দেখো আমাদের বাড়ি, আমার স্টুডেন্টও রথ নিয়ে বেরোচ্ছে। হ্যাঁ আসছি, আমাদের বাড়িতেও রথ ঢুকছে। ও বৌদি দাঁড়াও, ঠাকুরের প্রসাদটা নিয়ে আসি। চলো চলো চলো। আর আমাদের এখানে সবচাইতে বড় রথও চলে এসেছে। এ দাদা একটু টেনে যা, একটু টেনে যা। আর এক জয় সুভদ্রা।
হ্যাঁ খা খা, খিদে পেয়ে গেছে।
থাক না, ওরাই তো, ওটাই জগন্নাথ।
নে তুই নে, তুই নে। সামনে যাবি, দৌড়াবে।
জগা জয় জগা।
এই নে নে, তোল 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 তোল।
তুলবো তুলবো, ভিডিও করবো।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
দেখো আমাদের মিত্রুরা কিছু বলতে চাইছে, বল কি বলবি বল। আর একটাকে দেখো। এখন এখন আমরা আমাদের রথ আনতে যাচ্ছি। মাঠ প্রসাদটা নিয়ে নিয়েছে।
আচ্ছা শোনো, এই যে
আসো আসো তাড়াতাড়ি। এই যে আমার রথ,
এই দেখো
এ বাবা মালাটা আনতে ভুলে গেলাম তো।
রথে চলে এসেছে খাবার। ফুলগুলো শুকনো ফুল দিয়ে দাও, আমরা বাড়ি গিয়ে সাজিয়ে নিচ্ছি।
আমাদের ঘরে ছিল জগন্নাথ, আজকে বাড়ি যাবে।
বাড়িতে কখন সাজাবা? টেনে একবারে তো ঢুকাবা। দি।
সবাই কমেন্ট করো, পড়ছি পরে।
আচ্ছা
এই তুমি তো রয়েছো, ওই ভদ্রতাটা শিখিয়ে দাও।
ইয়াটা এইভাবে এখানে দেবো,
এই দেখো, এই দেখে চিনে নাও।
হ্যাঁ রেখে দাও, শুকনো ফুল খুলে দাও না মা।
হ্যাঁ, রাস্তাঘাটে কিন্তু মুখ লাগাবে না কেউ, ঠিক আছে?
এই যে আমার জগন্নাথ।
এই দেখো।
হ্যাঁ হ্যাঁ করো করো।
উল্টোই টানবে না?
রথ এখন উল্টো করতে হবে।
বাজাও বাজাও বাজাও, শঙ্কটা
জয় জগন্নাথ। মা এখানে মালা পরাচ্ছে ঠাকুরকে।
হ্যালো দিদি ভাই, হ্যালো হ্যালো, তোমার অপেক্ষাই করছিলাম। আসো আর অনেক অনেক কমেন্ট করো। হ্যাঁ
ঠিক আছে মালা।
হ্যাঁ চলো তুমি নিয়ে বেরাও। জয় জগন্নাথ, জয় জগন্নাথ বল, জয় জগন্নাথ বল।
বল সবাই বল। এই যে আমার রথ উল্টো যাচ্ছে এখন, চলো চলো। পিসি আসছে এখন রথ টানবে বলে। দৌড়ে দৌড়ে আসো, দৌড়ে দৌড়ে আসো। তুমি যে সবাই বল জয় জগন্নাথ। মাত্র তুমি 100 টাকা দেবে। 1 টাকা কোথায়? 11 টাকা দিতে। ছি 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 ছি, তোমাকে দুটো ফল দিয়েছি, তুমি একটা নোট দিলা।
1 টাকা ফাইন থাকুক সামনে বছর দেবে। চল মা চল।
চলো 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 চলো। রথ নিয়ে বেরানোটা তো আসলে বাচ্চাদেরই মজা, আমি তো বুড়ো হয়ে গেছি এখন, যাই হোক। চলো চলো,
আমাদের তুলবি না, একটু টানো। তোর বাবা তো কি সুন্দর খিচুড়ি নিয়ে নিয়ে ঘুরতেছে।
জয় জগন্নাথ।
এই বল সবাই।
এই জয় জগন্নাথ বল। রথ টেনে যাও। এই কোয়েল, সবাইকে প্রসাদ দিবি। আমি তো হাত দিতে পারবো না, আমি তো হাত দেবো না।
কইলে এটা হচ্ছে ভার,
হেসেই মরে যায়।
প্রসাদ দেওয়ার ভার কইলে।
শোনা সর, ইয়ে সর, অদিক একটু সর। রথটা টান।
জয় জগন্নাথ। এটা কি আমি দুটো একসাথে বাজাচ্ছে? ট্যালেন্ট দেখেছো ছেলের?
আমি আসছি।
রথের দড়ি ঘুরে যাচ্ছে বলে আমরা ব্রেক লাগানোর জন্য দাঁড়িয়ে আছি গ্রিলের দোকানে।
আরে গ্রিলের দোকান
গ্রিলের দোকানে এখন আমাদের রথে ব্রেক লাগানো হচ্ছে।
বাবা খুলতে পারবি তো দিদি? হ্যাঁ, এইবার টান, আর না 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 না, কত পেলেন ছোট এ।
ব্যাস হয়েছে, চলো চলো।
টান টান টান।
হাওয়া দে, হাওয়া দে, জগন্নাথকে হাওয়া দে।
হ্যাঁ, জগন্নাথে গরম লাগছে, হাওয়া দে।
ড্রাইভার আমি আর ড্রাইভার।
আসো। এবার আমাদের ডুগ্গুর রথ বেরোচ্ছে। দাঁড়াও, পারবে, এবার পারবে। চলে আসো। উল্টো রথ না ডুগ্গু, রথ তো উল্টো ঘুরবে। দাঁড়াও, দুটো রথ একসাথে যাবে। দাঁড়াও, আসো, চলে আসো। জয় জগন্নাথ।
এ হয়নি তো বন্ধ।
চলে আয় ডুগ্গু, চলে আয়। এই আয়ুষি, আয়ুষি, ডুগ্গু রথের পেছনে একটু থাক না, ডুগ্গু রথ তো উল্টে যাবে।
আগে দৌড়ায়।
ডুগ্গু রথের পেছনে থাক। আয়, চলে আয়, চলে আয়, চলে আয় ডুগ্গু, আয়। হ্যাঁ হ্যাঁ, ডুগ্গু আয়, ডুগ্গু আয়। জয় জগন্নাথ। অনেকটাই ঘোরাঘুরি হয়েছে, এবার দুটো রথ একসাথে যাচ্ছে, এই দেখো। আর অল্প একটু ঘুরিয়ে বাড়ি ঢুকিয়ে দেবো। আসো আসো, জয় জগন্নাথ। আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার হবে।
আসো,
খালি হাসি।
রেখে দাও, রেখে দাও ওইখানে। আচ্ছা রাখো, রাখো, উল্টো সোজা করে রাখো, সোজা করে। আমাদের খিচুড়ি আলুর দম কিন্তু একদম রেডি। মাসি বসে পড়েছে প্রসাদ দিতে। দাও খিচুড়ি দাও। ভিডিও করছি বলে আরেকজন কাজ করতে বসলো, আদেও কোনো কাজ করে না।
এই যে দুটো করে আমি বুঝতে পারিনি গো।
একটা একটা করে ধরো, গরম তো। নিয়ে নাও প্রসাদ,
দুটো লাগবে না,
আছে তো অনেক প্রসাদ আছে, নাও না। ভিডিওর জন্য এরম বলছে, না হলে কিন্তু বলতো আরো দাও আরো দাও।
তো সারাদিন খাটাখাটনির পর এরপরে আর কোনো ভিডিও নেওয়া হয়নি, আর যেটুকু ক্লিপ নিয়েছিলাম তার মধ্যে ব্যাকগ্রাউন্ডে গান বাজছিল, তো সেটা দিলে তো কপিরাইট চলে আসবে, তাই সেটা আর দিতে পারলাম না। তো রাত্রের মতো ডিনার টিনার কমপ্লিট করে নিলাম। ব্যাস আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে jay Jagannath লিখতে কিন্তু ভুলো না।